Abol Tabol শব্দটার মানে হলো সবটাই অর্থহীন, আজগুবি, তাই তো? আর Sukumar Ray এর Abol Tabol বললে কি মনে আসে? কি শুধুই ছোটবেলা? আর এমন একটা ফ্যান্টাসির জগৎ যেখানে সব কিছু একেবারে আয়নার মতো। সেই সব আয়নায় গত একশো বছর ধরে চারপাশে সব কিছুর রিফ্লেকশন ঘটে চলেছে। হ্যাঁ, আজকের জগৎটাও ওখানে রিফ্লেক্টেড হচ্ছে। চলুন তবে ঢোকা যাক সেই জগতে। এমন এক অদ্ভুত খেয়াল রসের যোগান আছে এখানে, জানেন, যার ফলে শুরু থেকেই মনে হয় যে একটা অসম্ভবের দুনিয়ায় যাওয়ার জন্য যেন ডাক এসেছে আমাদের। আর সমস্ত হিসেব ছন্দ ভেঙে এগোনোর কথা বলা হচ্ছে সেখানে। তাহলে কি Sukumar Ray স্ববিরোধী? না না না, সেটা কিন্তু নয়। এর আশ্চর্য ছন্দ যেন একটা কোনো দূর থেকে ভেসে আসা ধামসা মাদলের ডাকের মতো, তাই না? গবেষকরা বলছেন এই পুরো বইটার আবোল তাবোলের প্রত্যেকটি কবিতার অক্ষরে অক্ষরে ছড়িয়ে আছে বিপ্লব। নিশ্চিন্ত ঘেরাটোপে লুকিয়ে বসে থাকা সমস্ত চিন্তা ভাবনাগুলোর বাঁধন ছিঁড়ে একেবারে খোলা সূর্যের আলোয় এনে ফেলেছেন Sukumar Ray. সোজা বাংলায় যাকে আমরা বলি ফেটে বেরিয়ে আসা। ইতিহাস তো তাকেই বিপ্লব নামে ডেকে থাকে। চলুন তবে শুরু করি একেবারে শুরুর ছড়াটা দিয়ে, কি বলেন? আয় রে ভোলা খেয়াল খোলা স্বপন দোলা নাচিয়ে আয়, আয় রে পাগল Abol Tabol মত্ত মাদল বাজিয়ে আয়। আয় রে ভোলা খেয়াল খোলা স্বপন দোলা নাচিয়ে আয়, আয় রে পাগল Abol Tabol মত্ত মাদল বাজিয়ে আয়। আয় যেখানে খ্যাপার গানে নাইকো মানে নাইকো সুর, আয় রে যেথায় উধাও হাওয়ায় মন ভেসে যায় কোন সুদূর। আয় যেখানে খ্যাপার গানে নাইকো মানে নাইকো সুর, আয় রে যেথায় উধাও হাওয়ায় মন ভেসে যায় কোন সুদূর। আয় খ্যাপা মন গুছিয়ে বাঁধন জাগিয়ে নাচন তা ধিন ধিন, আয় বেয়ারা সৃষ্টি ছাড়া নিয়ম হারা হিসাবহীন। আজ গুবি চাল বে ঠিক বেতাল মাদবি মাতাল রঙ্গেতে, আয় রে তবে ভুলের ভবে, আয় রে তবে ভুলের ভবে, অসম্ভবের ছন্দেতে। আয় রে ভোলা খেয়াল খোলা, স্বপন দোলা নাচিয়ে আয়। আয় রে পাগল Abol Tabol, আয় রে পাগল Abol Tabol, মত্ত মাদল বাজিয়ে আয়। কিন্তু এই অসম্ভবের ছন্দেতে সবাই কি যেতে পারে? কথায় বলে না, যা নয় হয় না তার নব্বইতেও হয় না। তারা আসলে নিজের আইডেন্টিটিটাও জানেন তৈরি করতে পারে না। তাই বয়স যতই বাড়ুক নিজের গভীরতা বাড়ে না, আর কনফিডেন্স সে নিয়ে নতুন করে কি বলবো বলুন? মাছিমারা কেরানির দল মানেই তো শুধু উমেদারি করা আর খবরদারি করা। Sukumar Ray এর মতো এমন গভীরভাবে কেই বা তাতে জানতেন বলুন? তারা অনেকটা কীরকম হয় চলুন এবার সেটা শোনাই। খুব চেনা শব্দ, এবার দেখুন এর মধ্যে দিয়ে আমাদের শিরদাঁড়াহীন ব্যাপারটা কীরকম বেরিয়ে আসে। বাবুরাম সাপুরে কোথা যাস বাপুরে, বাবুরাম সাপুরে কোথা যাস বাপুরে, আয় বাবা দেখে যা, দুটো সাপ রেখে যা। যে সাপের চোখ নেই, শিং নেই, নখ নেই, ছোটে নাকি হাঁটে না, কাউকে যে কাটে না, করে না কো ফোঁস ফাঁস, মারে না কো ঢুস ঠাস, নেই কোনো উৎপাত, খায় শুধু দুধ ভাত। সেই সাপ জ্যান্ত, হ্যাঁ, সেই সাপ জ্যান্ত গোটা দুই আন্ত। যে সাপ কোনো রকম কিচ্ছু করে না, একেবারে মরার মতো পড়ে থাকে, কোনো উৎপাত করে না, সেই রকম সাপ লাগবে, তবে সে না আমি আমার কেরামতি বোঝাতে পারবো। যে সাপের চোখ নেই, শিং নেই, নখ নেই, ছোটে নাকি হাঁটে না, কাউকে যে কাটে না, করে না কো ফোঁস ফাঁস, মারে না কো ঢুস ঠাস, নেই কোনো উৎপাত, খায় শুধু দুধ ভাত। সেই সাপ জ্যান্ত গোটা দুই আন্ত, তেড়ে মেরে ডান্ডা করে দিই ঠান্ডা। শুনেছ কি বলে গেল সীতানাথ বন্দ, শুনেছ কি বলে গেল সীতানাথ বন্দ, আকাশের গায়ে নাকি টক টক গন্ধ।
শুনেছ কি বলে গেল সীতানাথ বন্দ, আকাশের গায়ে নাকি টক টক গন্ধ, টক টক থাকে নাকো হলে পরে বৃষ্টি। তাহলে টক টক থাকে নাকো হলে পরে বৃষ্টি, তখন দেখেছি চেটে একেবারে মিষ্টি। শুনেছ কি বলে গেল সীতানাথ বন্দ, আকাশের গায়ে নাকি টক টক গন্ধ। শুনেছ কি বলে গেল সীতানাথ বন্দ, শুনেছ কি বলে গেল সীতানাথ বন্দ, আকাশের গায়ে নাকি টক টক গন্ধ। কহ ভাই কহরে,
কহ ভাই কহরে,
একা চোরা শহরে বদ্যিরা কেন কেউ আলু ভাতে খায় না? লেখা আছে কাগজে আলু খেলে মগজে, লেখা আছে কাগজে আলু খেলে মগজে, ঘিলু যায় বসিয়ে বুদ্ধি গজায় না।
কহ ভাই কহরে,
একা চোরা শহরে বদ্যিরা কেন কেউ আলু ভাতে খায় না? কত রকমের শব্দ বলুন তো আমরা চারিদিকে শুনি। হ্যাঁ, আমাদের অবশ্য এখন বোধহয় বারো চোদ্দ ঘন্টাই বল স্টুডিওতে কেটে যায় সারাক্ষণ শব্দ শুনতে শুনতে, কিন্তু আরও অনেক রকম শব্দ আমাদের চারপাশে ক্রমাগত ঘটে যায়। সেই শব্দগুলোকে কি সুন্দরভাবে ছবির মতো ব্যাখ্যা করেছেন Sukumar Ray. ঠাস ঠাস দ্রুমদ্রাম শুনে লাগে খটকা, ফুল ফোটে ফুল ফোটে তাই বলো, আমি ভাবি পটকা। সাঁই সাঁই পন পন হয় কান বন্ধ, ওই বুঝি ছুটে যায় সে ফুলের গন্ধ। হুড়মুড় ধূপধাপ হুড়মুড় ধূপধাপ, ও কি শুনি ভাই রে। হুড়মুড় ধূপধাপ ও কি শুনি ভাই রে, দেখছো না হিম পরে, যেও না কো বাইরে। চুপ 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 চুপ, ওই শোন, চুপ ঝাপ ঝপাস, চাঁদ বুঝি ডুবে গেল। হ্যাঁ, চাঁদ বুঝি ডুবে গেল। গপ গপ গপাস।
খ্যাস খ্যাস ঘ্যাঁচ খ্যাচ খ্যাস খ্যাস ঘ্যাঁচ খ্যাচ, রাত কাটে ওই রে, দুর্দার চুরমার ঘুম ভাঙে কই রে। ঘর ঘর ভন ভন ঘোরে কত চিন্তা, কত মন নাচে সন্ধেই ধেই ধিনতা। ঠুং ঠাং ঢং ঢং কত ব্যথা বাজে রে, ফট ফট বুক ফাটে তাই মাঝে মাঝে রে। হই হই মার মার বাপ বাপ চিৎকার, মালকোচা মারে বুঝি, মালকোচা মারে বুঝি সরে পড়েই বা। আয় রে ভোলা খেয়াল খোলা স্বপন দোলা নাচিয়ে আয়, আয় রে পাগল Abol Tabol মত্ত মাদল বাজিয়ে আয়। আয় রে ভোলা খেয়াল খোলা স্বপন দোলা নাচিয়ে আয়, আয় রে পাগল Abol Tabol, আয় রে পাগল Abol Tabol, আয় রে পাগল Abol Tabol মত্ত মাদল বাজিয়ে আয়।